কি পছন্দ করে মানুষ? মানুষ পছন্দ করে যে যে কোনো জিনিস নিখুঁত সুন্দর, সেটাকে মানুষ পছন্দ করে, যেটার ভিতরে কোনো ভেজাল নেই, সেটাকে মানুষ অধিকাংশ মানুষ চয়েস করে। কেউ খারাপটাকে পছন্দ করে, অসুন্দরটাকে কেউ পছন্দ করে। এজন্য আল্লাহ রাস্তায় সবচেয়ে বেটারটাই দিতে হবে। সবচেয়ে সুন্দর পশুটা যেটা সুন্দর সুবল, সেটাই আল্লাহ রাস্তা দিতে হবে, যে নিখুঁত বিহীন, কোন রকম খুঁত নেই, এসব ধরনের পশু চয়েস করতে হবে। যেহেতু আমি আল্লাহ সন্তুষ্টির জন্য দিচ্ছি কোরবানিটা, আল্লাহর জন্য যদি হয় তাহলে নিখুঁত পশুকে চয়েস করতে হবে। আল্লাহ সুবহানাহু বলছেন, কি বলছে? লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইউনালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোরবানির পশু গোশত রক্ত কোনোটাই পৌঁছে না, শুধু পৌঁছে তাকওয়া। কার বেশি কত তাকওয়া রয়েছে, কার বেশি কার আপনার অন্তরে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি দিতে, সেটা আল্লাহ দেখবে। হ্যাঁ, আল্লাহ দেখবেন যে গোশত খাওয়া হচ্ছে না আমার জন্য কোরবানি দিচ্ছে, হ্যাঁ মানুষকে দেখানোর জন্য হচ্ছে না আমার জন্য কোরবানি দিচ্ছে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবে। এই জন্য কোরবানি পশু ক্রয় করার সময় অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। প্রথম হলো বারা ইবনে আযাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নাসাই, আবু দাউদ, তিরমিজি এই গ্রন্থগুলোতে হাদিসটা আসছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরবাউন লা ইয়াজুজনা, তিন চার ধরনের পশু দিয়ে কোরবানি সিদ্ধ হবে না, কোরবানি হবে না চার ধরনের পশু দিয়ে। আমরা পশু বলতে কোরবানি পশু কয় ধরনের হয়? একটা হলো ওট, আর একটা হলো গরু মেষ সাথে, আর একটা হলো ছাগল ভেড়া। এই চার ধরনের পশু দিয়ে কোরবানি হয়। এই চার ধরনের পশু কেনার ক্ষেত্রে, ক্রয় করার ক্ষেত্রে এমন ভাবে দেখতে হবে যে এই চারটা জিনিস যেন না থাকে। প্রথম কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল বাইয়িনু আওয়ারুহা, স্পষ্ট কানা, বোঝা যাচ্ছে যে স্পষ্ট কানা, তার কানা হওয়ার ব্যাপারে সুস্পষ্ট, তাহলে এই ধরনের পশু দিয়ে কোরবানি সিদ্ধ হবে। দুই নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মারিদাতুল বাইয়িনু, স্পষ্ট রোগা, বোঝা যাচ্ছে যে এই রোগী, এই পশুটা রোগ বোঝা যাচ্ছে, তাহলে এই ধরনের পশু দিয়ে কোরবানি দেওয়া হবে না, কোরবানি সিদ্ধ হবে না। তিন নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরা, স্পষ্ট কোরা, বোঝা যাচ্ছে ল্যাংড়ায় হাঁটতেছে, হ্যাঁ পশু অন্যান্য পশুদের সাথে যখন ছেড়ে দেওয়া তার এটা পিছনে পড়ে আছে, ল্যাংড়া ভাবে হাঁটতেছে, বোঝা যাচ্ছে কোরা, এই ধরনের পশু দিয়ে কোরবানি সিদ্ধ হবে। চতুর্থ নম্বর যেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুর্বল, এমন দুর্বল, তার সবকিছু দেখা যাচ্ছে, হাড্ডির মধ্যে সবকিছু বোঝা যাচ্ছে যে দুর্বল, ধাক্কা দিলে পড়ে যাবে। এই ধরনের পশু, এই চার ধরনের পশু দিয়ে কোরবানি সিদ্ধ হবে না। আর কিছু আছে মাকরুহ, যেটা বেঁচে থাকা অবশ্যই, বেঁচে থাকতে হবে, যেটার থেকেও বেঁচে থাকতে হবে। যেমন পশু, কোরবানির পশু কান ছিঁড়া, কান কাটা, লেজ কাটা, এবং শরীর কাটা, শরীরের কোনো অঙ্গভঙ্গ কাটা, অথবা আপনার লিঙ্গ কাটা। লিঙ্গ আবার ওই ধরনের লিঙ্গ না যেটাকে অনেকে বুঝে যে খাসি, না, খাসি এটা খুদ না। খাসি এই জন্য করা হয় যে আপনার এটা তাড়াতাড়ি বড় হওয়ার জন্য, আর গোস্ত সুষম হওয়ার জন্য, সুস্থ হওয়ার জন্য, তাড়াতাড়ি বেড়ে ওঠার জন্য, এই জন্য আসলে খাসি করা হয় যেটাকে বলে। তো এটা খুদ না, এটা খুদ না। তো অনেকে এটা ভুল বুঝে, অনেকে প্রশ্ন করে বা বিষয়টা জানতে চায়। এখানে যারা আছেন তারা হয়তো অনলাইনে যারা শুনবেন বিষয়টা হয়তো ক্লিয়ার হবে আপনার। খাসি সমস্যা। এই জন্য গরু পশু বা ছাগল কেনার সময় দেখতে হবে যে কান কাটা অথবা শিং ভাঙ্গা, আবার জন্ম থেকে যে শিং ভাঙা সেটা না, জন্ম থেকে শিং হয়তো ছোট বা একটু ভেঙে আছে সেটা ভিন্ন কথা, সেটা দিয়ে সমস্যা হবে না। কিন্তু এমনি শিং ভেঙে গেছে অথবা কান ছিটা, নাক কাটা, শরীরের কোনো অঙ্গ কাটা কাটা রয়েছে অত বেশি কাটা রয়েছে, তো এইসব ধরনের পশু আপনি কিনার থেকে অ্যাভয়েড থাকবে। কিন্তু আল্লাহ সন্তুষ্ট দিবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করবেন, অনেকে হাজার হাজার টাকা খরচ করবেন। এই জন্য পশু কেনার সময় একটু খেয়াল রাখবেন এগুলো যেন না না থাকে, নিখুঁত একবার সুন্দর, যেটা আপনার কাছে সুন্দর লাগতেছে, সবচেয়ে সুন্দরটাই আপনি আল্লাহর জন্য দিবেন। যেহেতু এটা আল্লাহ সন্তুষ্টির জন্য আপনার পশু জব দিবেন, কোরবানি দিবেন, তার কোরবানি মানে আল্লাহর নৈকট্য হাসিলের একটি মাধ্যম ইবাদত। এই জন্য আল্লাহর এই নৈকট্য ইবাদতের মাধ্যমে ধরে আপনাকে সেভাবে এগিয়ে যেতে হবে, যেভাবে করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবে, যেভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবেন, সেভাবে আপনাকে এগিয়ে যেতে হবে।